গ্রীষ্মের দুপুরে আমাদের আখের রস খেতে মন চায়, কিন্তু সনাতন পদ্ধতিতে হাত দিয়ে আখের রস যেভাবে মাড়াই করা হয় সেটা দেখে আর খেতে ইচ্ছে করে না। এখন আধুনিক মেশিন আবিষ্কার হয়েছে। এই মেশিনটিতে দেখতে পাচ্ছেন হাতের স্পর্শ ছাড়াই আখ কিভাবে এই মেশিনের মধ্যে যাচ্ছে এবং মাড়াই করে রস বের করছে। এটা দেখে খুবই ভালো লাগলো। আমাদের দেশের street food অর্থাৎ রাস্তায় ফুটপাতে যে খাবার বিক্রি হয় তা বেশিরভাগই স্বাস্থ্যসম্মত নয়। ফলে এগুলো খাওয়ার পরে আমরা নানা রকমের জটিলতায় ভুগি। এখন কথা হচ্ছে এই মেশিনটি কেন তিনি ক্রয় করেছেন। তিনি দেখেছেন যে হাত দিয়ে যখন প্রচণ্ড ঘামে নিজেও ঘেমে যায়, সেই হাত দিয়ে যখন আখ মাড়াই করা হয় সেই আখ তার রস কেউ খেতে চায় না, অনেকে খায় অনেকে খেতেই চায় না। এই জন্য তিনি এই মেশিনটি তিনি ক্রয় করেছেন। এখানকার যিনি ব্যবসায়ী রয়েছেন, এই আখের রসের ব্যবসায়ী বা দোকানদার যাই বলুন না কেন, তিনি বলে বললেন যে এই মেশিনটি তিনি অনেক বেশি দাম দিয়ে ক্রয় করেছেন এবং ঢাকা থেকে তিনি এনেছেন। পুরান ঢাকায় এটা পাওয়া যায় এবং এই মেশিন আনার পরে তার বেচা কেনা বেড়ে গেছে। অনেকেই এখন তার এই আখ মাড়াইয়ের যে মেশিন, এখান দিয়ে রাস্তা দিয়ে যারা যান, পথিক কিংবা কোনো কর্মজীবী মানুষ, তারা এই রস খেতে আসেন। এখন তার রস বিক্রি কয়েক গুণ বেড়ে গেছে শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করার কারণে, এমনটাই তিনি জানাচ্ছিলেন। মেশিনটি কিনতে প্রায় তার চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। তারপরেও তার এটাতে কিন্তু লোকসান হয়নি, বরং লাভই হয়েছে। কারণ অনেক মানুষ এই মেশিন দেখে তারা রস খেতে চায়, কারণ তারা সবসময় স্বাস্থ্যসম্মত খাবার চায়, এটাই তো স্বাভাবিক। মানুষ একটা খাবার খেয়ে অসুস্থ না হোক, এটাই তো মানুষের সবচেয়ে অন্যতম বড় চাওয়া। লাইফস্টাইলে খাবার একটি গুরুত্বপূর্ণ উপাদান, এটা খেয়ে অসুস্থ হলে আর জীবনের কিছু থাকে না।